Insight Voyager এ স্বাগতম। মার্কিন যুক্তরাষ্ট্র তার বিশাল ল্যান্ডস্কেপ, সমৃদ্ধ সাংস্কৃতিক বৈচিত্র্য এবং অগণিত আকর্ষণের জন্য পরিচিত। এই ভিডিওতে আমরা আপনাকে মার্কিন যুক্তরাষ্ট্রে ভ্রমণের জন্য সেরা দশটি স্থান অন্বেষণ করতে একটি নিমগ্ন যাত্রায় নিয়ে যাব, কোলাহলপূর্ণ শহর থেকে নির্মল জাতীয় উদ্যান এবং আইকনিক ল্যান্ডমার্ক থেকে লুকানো রত্ন পর্যন্ত। আপনি প্রকৃতিপ্রেমী, ইতিহাসপ্রেমী বা রোমাঞ্চ সন্ধানী হন না কেন, এখানে প্রত্যেকের জন্যই কিছু না কিছু আছে। Grand Canyon, Arizona. Grand Canyon একটি প্রাকৃতিক মাস্টারপিস যা লক্ষ লক্ষ বছরের ভূতাত্ত্বিক কার্যকলাপ দ্বারা আকৃতির। কলোরাডো নদী দ্বারা খোদাই করা, এটি গভীর উপত্যকা, রুক্ষ পাহাড় এবং বহু রঙের শিলা স্তরগুলির একটি শ্বাসরুদ্ধকর ল্যান্ডস্কেপ যা পৃথিবীর প্রাচীন ইতিহাসের গল্প বলে। বেশিরভাগ দর্শনার্থী সাউথ রিম থেকে শুরু করে, যা প্যানোরামিক দৃশ্য এবং অসংখ্য হাইকিং ট্রেল অফার করে। সেরা সূর্যোদয়ের দৃশ্যগুলির মধ্যে একটির জন্য মাথার পয়েন্ট চেক করতে ভুলবেন না। আরও দুঃসাহসিক অভিজ্ঞতার জন্য আপনি ক্যানিয়নের নিচে হাইক করতে পারেন, ফ্যান্টম র্যাঞ্চে রাতারাতি ক্যাম্প করতে পারেন বা কলোরাডো নদীতে ভেসে যেতে পারেন, এর রোমাঞ্চকর র্যাপিডে নেভিগেট করতে পারেন। উত্তর রিম একটি শান্ত, আরও নির্জন অভিজ্ঞতা প্রদান করে এবং যারা ভিড় এড়াতে চান তাদের জন্য উপযুক্ত। এর বিভিন্ন বাস্তুতন্ত্রের সাথে গ্র্যান্ড ক্যানিয়ন ক্যালিফোর্নিয়ার কন্ডর্স, বিগহর্ন ভেড়া এবং এলকের মতো বন্যপ্রাণীর আবাসস্থল। এটি এমন একটি গন্তব্য যেখানে প্রকৃতির মহিমা সম্পূর্ণ প্রদর্শনে রয়েছে। New York City. New York City একটি বিশ্বব্যাপী সংস্কৃতি এবং বাণিজ্য কেন্দ্র, এমন একটি শহর যেখানে আপনি বিশ্বের স্পন্দন অনুভব করতে পারেন। এম্পায়ার স্টেট বিল্ডিং এবং ওয়ান ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের মতো গগনচুম্বী অট্টালিকা দ্বারা আধিপত্যের স্কাইলাইনের জন্য পরিচিত, বিগ অ্যাপল অন্তহীন অনুসন্ধানের প্রস্তাব দেয়া। টাইমস স্কোয়ারে আপনার যাত্রা শুরু করুন, যেখানে উজ্জ্বল আলো এবং বিলবোর্ডগুলি উত্তেজনার পরিবেশ তৈরি করে। স্বাধীনতার প্রতীক স্ট্যাচু অফ লিবার্টি দেখার সুযোগটি মিস করবেন না বা এলিস দ্বীপে ফেরি যাত্রা করুন, যেখানে লক্ষ লক্ষ অভিবাসী একটি উন্নত জীবনের সন্ধানে অতিক্রম করেছে। মেট্রোপলিটন মিউজিয়াম অফ আর্ট বা মিউজিয়াম অফ মডার্ন আর্টে শিল্পগুলি অন্বেষণ করুন বা শহরের কেন্দ্রস্থলে একটি সবুজ মরুদ্যান সেন্ট্রাল পার্কের মধ্য দিয়ে হাঁটুন। খাদ্যপ্রেমীদের জন্য নিউ ইয়র্কের বিভিন্ন পাড়া যেমন চায়নাটাউন, লিটল ইতালি এবং হারলেম সারা বিশ্ব থেকে রান্নার অভিজ্ঞতা অফার করে। এবং ব্রডওয়ে শো না দেখে কোনো দর্শন সম্পূর্ণ হয় না, যেখানে সেরা থিয়েটার জীবনে আসে। নিউ ইয়র্ক সিটি সত্যিই বৈচিত্র্য এবং শক্তির সারাংশ মূর্ত করে। ইয়েলোস্টোন জাতীয় উদ্যান। ইয়েলোস্টোন শুধু বিশ্বের প্রথম জাতীয় উদ্যান নয়, এটি একটি প্রাকৃতিক বিস্ময় যা গিজার, উষ্ণ প্রস্রবণ এবং বন্যপ্রাণীতে ভরা। তিনটি রাজ্য জুড়ে তিন হাজার পাঁচ বর্গমাইল জুড়ে বিস্তৃত, এটি ওল্ড ফেইথফুলের মতো আইকনিক সাইটগুলির আবাসস্থল, যা প্রতি মিনিটে ফুটন্ত জল দিয়ে ফুটে ওঠে এবং রামধনু রঙের রিং সহ মার্কিন যুক্তরাষ্ট্রের বৃহত্তম উষ্ণ প্রস্রবণ গ্র্যান্ড প্রিজম্যাটিক স্প্রিং।
পার্কের বন্যপ্রাণী তার ভূতাপীয় বৈশিষ্ট্যের মতোই চিত্তাকর্ষক। আপনি বাইসন, এলক, নেকড়ে এবং এমনকি গ্রিজলি ভালুক দেখতে পারেন। লামার ভ্যালি, যাকে প্রায়ই কি আমেরিকার সেরেঙ্গেটি ই বলা হয়, এটি বন্যপ্রাণী দেখার জন্য একটি প্রধান স্থান। ইয়েলোস্টোনের গ্র্যান্ড ক্যানিয়নের চারপাশে চমৎকার আপার এবং লোয়ার ফলস দেখতে বা ফুটন্ত নদীতে ডুব দেওয়ার সুযোগটি মিস করবেন না, যেখানে গরম স্প্রিংগুলি ঠান্ডা জলের সাথে মিশে একটি প্রাকৃতিক গরম টব তৈরি করে। আপনি হাইকিং করছেন, ক্যাম্পিং করছেন বা কেবল প্রাকৃতিক পথ দিয়ে গাড়ি চালাচ্ছেন, ইয়েলোস্টোন প্রকৃতির সাথে সংযোগ করার অফুরন্ত সুযোগ দেয়া। লাস ভেগাস। লাস ভেগাস এমন একটি শহর যা অন্য কোনোটির মতো নয়। এর প্রাণবন্ত নাইটলাইফ, ক্যাসিনো এবং ওভার the top বিনোদনের জন্য পরিচিত। স্ট্রিপ, চার মাইল দীর্ঘ প্রসারিত, the Bellagio, the Venetian এবং সিজার্স প্যালেসের মতো বিলাসবহুল হোটেল এবং ক্যাসিনোগুলির সাথে সারিবদ্ধ, প্রতিটি অনন্য শো এবং আকর্ষণগুলি অফার করে। রাত্রিকালীন বেলাজিও ফাউন্টেন শো অবশ্যই দেখতে হবে, যেখানে জল সঙ্গীত এবং আলোতে নাচছে। ক্যাসিনোর বাইরে Las Vegas Cirque du Soleil থেকে সেলিন ডিওন এবং এলটন জনের মতো প্রধান হেডলাইনারদের জন্য বিশ্বমানের পারফরম্যান্স অফার করে। আপনি যদি আরও দুঃসাহসিক কিছু খুঁজছেন, তবে শহরের নিয়ন আলোতে বা কাছাকাছি গ্র্যান্ড ক্যানিয়নে একটি হেলিকপ্টার যাত্রা করুন। প্রকৃতিপ্রেমীরা শহরের বাইরেও রেড রক ক্যানিয়ন ঘুরে দেখতে পারেন, যা এর বিশাল লাল বেলেপাথরের গঠন বা অত্যাশ্চর্য হুভার ড্যামের জন্য পরিচিত। আপনি হাইস্টেক গেম বা মরুভূমির দুঃসাহসিক কাজ খুঁজছেন না কেন, ভেগাসে সবই আছে। মিয়ামি, ফ্লোরিডা। মায়ামি একটি বৈপরীত্যের শহর যেখানে বিলাসবহুল সমুদ্র সৈকতের স্পন্দন দেখা যায় এবং শহুরে সংস্কৃতি গ্রীষ্মমণ্ডলীয় দৃশ্যের সাথে মিশে যায়। সাউথ বিচের রোদে ভেজা সৈকতগুলি আরাম করার জন্য একটি উপযুক্ত জায়গা, তবে মিয়ামি কেবল একটি সৈকত শহর নয়। এটি সংস্কৃতিতে সমৃদ্ধ একটি শহর। এটির কিউবান সম্প্রদায়ের দ্বারা ব্যাপকভাবে প্রভাবিত, বিশেষ করে লিটল হাভানায়, যেখানে আপনি খাঁটি কিউবান খাবার, সঙ্গীত এবং বিখ্যাত ক্যালে ওচো উৎসব উপভোগ করতে পারেন। শিল্পপ্রেমীদের জন্য ওয়াইনউড ওয়াল, রাস্তার শিল্পের একটি বিশাল বহিরঙ্গন গ্যালারি, একটি রঙিন এবং প্রাণবন্ত অভিজ্ঞতা প্রদান করে। মিয়ামিতে একটি সমৃদ্ধ নাইট লাইফ রয়েছে, যেখানে ছাদের বার, নাইট ক্লাব এবং সমুদ্রের সামনে লাউঞ্জ রয়েছে যা সূর্যাস্তের অনেক পরে শক্তি রাখে। প্রকৃতিপ্রেমীরা কাছাকাছি এভারগ্লেডস ন্যাশনাল পার্ক অন্বেষণ করতে পারেন, যেখানে আপনি অ্যালিগেটর এবং অন্যান্য বন্যপ্রাণীকে কাছাকাছি দেখতে একটি এয়ারবোটে যাত্রা করতে পারেন। মিয়ামি অন্য কোনো মার্কিন শহরের মতো সংস্কৃতি, রন্ধনপ্রণালী এবং বহিরঙ্গন সৌন্দর্যের মিশ্রণ অফার করে।
Yosemite National Park, California. Yosemite National Park হল আমেরিকান মরুভূমির একটি রত্ন, যা এর নাটকীয় ক্লিফ, জলপ্রপাত এবং প্রাচীন সিকোইয়াসের জন্য পরিচিত। পার্কের আইকনিক গ্রানাইট গঠন, হাফ ডোম এবং এল ক্যাপিটান সারা বিশ্বের রক ক্লাইম্বারদের জন্য একটি আকর্ষণ এবং গ্লেসিয়ার পয়েন্টের দৃশ্যগুলি পার্কের সেরা কিছু। ইয়োসেমাইট জলপ্রপাত উত্তর আমেরিকার সবচেয়ে উঁচু জলপ্রপাতগুলির মধ্যে একটি, অবশ্যই দেখতে হবে, বিশেষত বসন্তে যখন তুষারপাত জলপ্রপাতকে বজ্রপাত করে। মারিপোসা গ্রোভকে মিস করবেন না, গ্রিজলি জায়ান্ট সহ পাঁচ শতাধিক দৈত্যাকার সিকোইয়াসের আবাসস্থল, যা প্রায় তিন হাজার বছর পুরানো বলে অনুমান করা হয়। যারা অ্যাডভেঞ্চার খুঁজছেন তাদের জন্য ইয়োসেমাইট হাইকিং, ক্যাম্পিং এবং এমনকি ঘোড়ায় চড়া অফার করে। আপনি যদি শীতকালে পরিদর্শন করেন, ইয়োসেমাইটের ব্যাজার পাস স্কি এরিয়া একটি শ্বাসরুদ্ধকর পরিবেশে স্কিইং এবং স্নোবোর্ডিং অফার করে। আপনি একজন বহিরঙ্গন উৎসাহী হন বা কেবল প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে চান, ইয়োসেমাইট একটি নিখুঁত পালানো। অরল্যান্ডো, ফ্লোরিডা। অরল্যান্ডো হল চূড়ান্ত পারিবারিক অবকাশের গন্তব্য, যা বিশ্বমানের থিম পার্কের জন্য বিখ্যাত। ওয়াল্ট ডিজনি ওয়ার্ল্ড তার চারটি theme park, Magic Kingdom, Epcot, Animal Kingdom এবং হলিউড স্টুডিও সহ পরিবারের প্রত্যেক সদস্যের জন্য কিছু না কিছু অফার করে। রোমাঞ্চ সন্ধানীদের জন্য ইউনিভার্সাল স্টুডিও এবং Islands of Adventure Harry Potter, Jurassic Park এবং আরও অনেক কিছুর উপর ভিত্তি করে আকর্ষণ সহ সিনেমার জগৎকে প্রাণবন্ত করে তোলে। থিম পার্কের বাইরে অরল্যান্ডোতে সেলিব্রিটি শেফ রেস্তোরাঁ থেকে শুরু করে লাইভ ডিনার শো সব কিছু সহ একটি ক্রমবর্ধমান ডাইনিং এবং বিনোদনের দৃশ্য রয়েছে। মহাকাশ অনুসন্ধানে আগ্রহীদের জন্য নিকটবর্তী কেনেডি স্পেস সেন্টারটি অবশ্যই দর্শনীয়। আপনি লঞ্চ সাইটগুলি ভ্রমণ করতে পারেন এবং এমনকি একজন নভোচারীর সাথে দেখা করতে পারেন। জাদু, দুঃসাহসিক কাজ এবং শিক্ষার মিশ্রণের সাথে অরল্যান্ডো কেবল একটি গন্তব্যের চেয়ে বেশি, এটি একটি অভিজ্ঞতা। ওয়াশিংটন ডি সি মার্কিন যুক্তরাষ্ট্রের রাজনৈতিক ও ঐতিহাসিক কেন্দ্র হিসেবে ওয়াশিংটন ডি সি দেশটির সবচেয়ে আইকনিক ল্যান্ডমার্কের বাড়ি। ন্যাশনাল মলে আপনার যাত্রা শুরু করুন, যেখানে আপনি ওয়াশিংটন মনুমেন্ট, লিঙ্কন মেমোরিয়াল এবং ইউএস ক্যাপিটল দেখতে পারেন। হোয়াইট হাউস, যদিও ভ্রমণ করা আরও কঠিন, তবে বাইরে থেকে অবশ্যই দেখতে হবে। এছাড়াও এই শহরটি স্মিথসোনিয়ান ইনস্টিটিউশনের আবাসস্থল, আমেরিকান ইতিহাসের জাতীয় জাদুঘর, National Air and Space Museum এবং আফ্রিকান আমেরিকান ইতিহাস ও সংস্কৃতির জাতীয় জাদুঘর সহ এক নয়টি জাদুঘরের একটি সংগ্রহ। জর্জটাউনের ঐতিহাসিক আকর্ষণ থেকে শুরু করে you street করিডোরের প্রাণবন্ত সংস্কৃতি পর্যন্ত, যেখানে জ্যাজ সঙ্গীত একসময় সমৃদ্ধ হয়েছিল, ডিসিও একটি প্রাণবন্ত পাড়ার শহর। পূর্ণ প্রস্ফুটিত চেরি ফুল দেখতে বসন্তে জোয়ার বেসিন পরিদর্শন করতে ভুলবেন না, এমন একটি দৃশ্য যা সারা বিশ্বের দর্শকদের আকর্ষণ করে। ওয়াশিংটন ডিসি শুধু রাজনীতির শহর নয়, সংস্কৃতি, শিল্প এবং ইতিহাসের শহর।
San Francisco, California. San Francisco হল আমেরিকার সবচেয়ে আইকনিক শহরগুলির মধ্যে একটি। এটি তার খাড়া পাহাড়, কেবল কার এবং জাঁকজমকপূর্ণ গোল্ডেন গেট সেতুর জন্য পরিচিত। ফিশারম্যানস ওয়ার্ফে আপনার পরিদর্শন শুরু করুন, যেখানে আপনি তাজা সামুদ্রিক খাবার চেষ্টা করতে পারেন, পিয়ার উনত্রিশে সমুদ্র সিংহ দেখতে পারেন এবং ঐতিহাসিক কারাগারে ভ্রমণের জন্য কুখ্যাত আলকাট্রাজ দ্বীপে ফেরি নিয়ে যেতে পারেন। গোল্ডেন গেট ব্রিজের সর্বোত্তম দৃশ্যের জন্য মেরিন হেডল্যান্ডের দিকে যান বা ব্রিজ জুড়ে অবসরভাবে হাঁটা বা সাইকেল চালান। এছাড়াও এই শহরটি এশিয়ার বাইরের বৃহত্তম চায়নাটাউন এবং উনিশশো ষাটের দশকের কাউন্টার কালচার আন্দোলনের জন্মস্থান হাইট অ্যাশবাড়ির মতো বিভিন্ন পাড়ার আবাসস্থল। শহরের বিখ্যাত কেবল কারগুলির মধ্যে একটিতে যাত্রা করুন, গোল্ডেন গেট পার্কের লীলাভূমি অন্বেষণ করুন বা ব্যস্ত ফেরি বিল্ডিং মার্কেট প্লেসে যান। সান ফ্রান্সিসকোর সারগ্রাহী কবচ, সংস্কৃতির মিশ্রণ এবং প্রাকৃতিক সৌন্দর্য এটিকে অবশ্যই দেখার গন্তব্য করে তোলে। হনলুলু, হাওয়াই। হনলুলু হল হাওয়াইজান দ্বীপপুঞ্জের প্রবেশদ্বার এবং এটি গ্রীষ্মমণ্ডলীয় সৌন্দর্য, ইতিহাস এবং দুঃসাহসিকতার মিশ্রণ অফার করে। ওয়াইকিকি বিচ থেকে শুরু করুন, যেখানে আপনি সূর্য, সার্ফ এবং প্রাণবন্ত নাইটলাইফ উপভোগ করতে পারেন। ইতিহাস উৎসাহীদের জন্য পার্ল হারবার একটি চলমান এবং শিক্ষামূলক অভিজ্ঞতা, যেখানে ইউএসএস অ্যারিজোনা মেমোরিয়াল এবং প্যাসিফিক এভিয়েশন মিউজিয়ামে ট্যুর দেওয়া হয়। প্রকৃতি প্রেমীদের উচিত ডায়মন্ড হেড, একটি বিলুপ্ত আগ্নেয়গিরি যা দ্বীপ এবং প্রশান্ত মহাসাগরের প্যানোরামিক ভিউ প্রদান করে। রসালো রেইনফরেস্ট অন্বেষণ করতে ভুলবেন না এবং ওহুর জলপ্রপাত বা আরও বেশি শ্বাসরুদ্ধকর প্রাকৃতিক দৃশ্যের জন্য মাউই বা কাউইয়ের কাছাকাছি দ্বীপগুলিতে একদিন ভ্রমণ করুন। পলিনেশিয়ান সংস্কৃতি এবং আধুনিক সুযোগ সুবিধাগুলির মিশ্রণ হনলুলুকে একটি অনন্য গন্তব্যে পরিণত করে যা দ্বীপের জীবনের সারাংশকে ধারণ করে। এটি মার্কিন যুক্তরাষ্ট্রে দেখার জন্য সেরা দশটি স্থানের আমাদের ভ্রমণের জন্য। আপনি শ্বাসরুদ্ধকর প্রাকৃতিক বিস্ময়, রোমাঞ্চকর শহর বা আরামদায়ক যাত্রাপথের সন্ধান করছেন না কেন, মার্কিন যুক্তরাষ্ট্রে এটি সবই রয়েছে। আরও ভ্রমণ টিপস এবং গন্তব্য গাইডের জন্য Insight Voyager এ লাইক, শেয়ার এবং সদস্যতা নিতে ভুলবেন না। আপনার পরবর্তী অ্যাডভেঞ্চার আপনাকে কোথায় নিয়ে যাবে? পরের ভিডিওতে দেখা হবে।